আসসালামু আলাইকুম। Bangladesh পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। এখানে লক্ষ্য করুন যে 6 মার্চ 2025 কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। মোটামুটি 277টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। সো আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি, আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে সরকারি চাকরির সকল খবর সবার আগে আপনারা পেতে পারেন। সো সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করুন যে Bangladesh পানি উন্নয়ন বোর্ডে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত প্রার্থীকে নাগরিকদের নিকট হইতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথম পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী। সহকারী প্রকৌশলী হচ্ছে 50টি, ঠিক আছে। বেতন স্কেল গ্রেড 9 অনুযায়ী সর্বনিম্ন 22,000 টাকা, সর্বোচ্চ 53,000 টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি বা উল্লেখিত বিষয়ে বি পরীক্ষায়, ABA পরীক্ষায়, ইনস্টিটিউট অফ ইংলিশ AMIE পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word, power point এবং এক্সেল সহ কম্পিউটারে চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন, ঠিক আছে। বেতন স্কেল গ্রেড 9 অনুযায়ী পদ সংখ্যা 6টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word এবং কম্পিউটারের চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে নেবে হচ্ছে 120টি পদ এবং বেতন স্কেল গ্রেড হচ্ছে 10 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বা বিভাগের গ্রহণযোগ্য হইবে না এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ, ঠিক আছে। বেতন স্কেল গ্রেড 10 অনুযায়ী পদ সংখ্যা হচ্ছে 22টি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত তৃতীয় শ্রেণীর নিচে কিন্তু দ্বিতীয় শ্রেণীর স্তরে গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ভিডিও চলাকালীন আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটি যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই ধরনের সকল সাপ্তাহিক, মাসিক এবং সব ধরনের প্রতিনিয়ত যে সার্কুলারগুলো প্রকাশিত হয় এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা এই সার্কুলারটি দেখেই সকাল সকাল সবার আগে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারেন। এখানে লক্ষ্য করুন যে 5 নম্বর পদের মধ্যে হিসাব রক্ষক, বেতন স্কেল গ্রেড 12 অনুযায়ী পদ সংখ্যা হচ্ছে 19টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হিসাব করণিক বেতন গ্রেড 16 অনুযায়ী, বেতন স্কেল গ্রেড 16 অনুযায়ী পদ সংখ্যা হচ্ছে 78। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, MS ওয়ার্ডে পারদর্শিতা হতে হবে, ঠিক আছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদন কার্যক্রম শেষ তারিখ হচ্ছে 10/4/2025 বিকাল 4 ঘটিকা, অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হবে। এবং আবেদন ফি ধরা হয়েছে এখানে, আবেদন ফি 1, 2, 3, 4 উল্লেখিত পদের জন্য আবেদন ফি হচ্ছে 200 টাকা এবং 5 উল্লেখিত পদের জন্য আবেদন ফি হচ্ছে 150 টাকা এবং 6 নম্বর পদের জন্য আবেদন ফি 100 টাকা অফেরতযোগ্য। এবং অনলাইনে যে jobs.bwbd.gov.bd log in করে রেজিস্ট্রেশন করতে, আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এবং আবেদনপত্রে দাখিল এবং পরীক্ষার ফি প্রদান ও বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টাল এ পাওয়া যাবে, অর্থাৎ এই ওয়েবসাইটে গেলে সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে। এবং আবেদন ফি, অনলাইনে আবেদন ফি জমা দানের শেষ তারিখ 10 তারিখ এবং আবেদন কার্যক্রম অবশ্যই শুরু হয়ে গেছে। এবং আপনাদের বয়স থাকতে হবে 1/3/2025 অনুযায়ী 18 থেকে 32 বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে একটা শর্ত ধরে দেওয়া হয়েছে যে 2 নম্বর পদ, যে ইতিপূর্বে স্মারক এত তারিখ 30শে মার্চ 2024 খ্রিস্টাব্দে মোতাবেক প্রকাশিত সহকারী পরিচালক প্রশাসন আর 6টি শূন্য পদ এবং স্মারক নং এত তারিখ 7 মার্চ 2024 খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুরপাকলনিক এর 67টি, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ এবং 10টি হিসাব রক্ষক এবং 19টি শূন্য পদ এবং স্মারক নং এত তারিখ 31শে জানুয়ারি মোতাবেক প্রকাশিত হিসাব করণিক এর 65টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদন অর্থাৎ পূর্বে যে একটা আবেদনটি প্রকাশিত হয়েছিল তার সেই আবেদন যারা করেছেন তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নাই। স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে। আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেখতে হবে যে আপনাদের আবেদনটি নিশ্চিত হয়েছে কিনা। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদেরই উপকার। আপনাদের প্রতিনিয়ত কিন্তু সাপ্তাহিক, মাসিক এবং প্রাত্যহিক প্রতিনিয়ত আপনাদের চাকরির খবরগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।